Hello and welcome to my channel. আমার এই চ্যানেল bengalinomics তোমাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছো এবং সকলে খুব মনোযোগ সহকারে পড়াশোনা করছো। দেখো, যারা 2025-এ উচ্চ মাধ্যমিক দেবে তাদেরকে কিন্তু এবারে একদম সিরিয়াস হয়ে পড়াশোনা শুরু করতে হবে। এতদিন যদিও আড্ডা মেরে থাকো কোনো অসুবিধা নেই, কিন্তু এবার কিন্তু পড়াশোনা সিরিয়াসলি করতে হবে এবং মন দিয়ে এই কারণেই পড়তে হবে। প্রত্যেক সাবজেক্টকে একটা নির্দিষ্ট টাইম ধরে এবং একটা নির্দিষ্ট টেবিল মেনে যদি পড়ো, ভালো রেজাল্ট করাটা কেউ আটকাতে পারবে না। তো আমি তোমাদের যেটা করবো, আমি তোমাদেরকে সাহায্য করবো যে ইকোনমিক্সের যে কোশ্চেন আসে বা কোশ্চেন আসবে বা সম্ভাব্য যে সমস্ত কোশ্চেনগুলো হবে সেই কোশ্চেনের উত্তর কিভাবে দেবে। শর্ট কোশ্চেনের উত্তর তুমি টিকমার্ক হয় ঠিকই, কিন্তু যদি ব্যাপারটা একটু বোঝো ফান্ডামেন্টাল ব্যাপারটা, তাহলে তোমাদের উত্তর দিতে কিন্তু কষ্ট হবে না। কোশ্চেনের অপশন করার মধ্যে চারটা অপশনের মধ্যে কোনটা হতে পারে সেটা কিন্তু আরামসে বার করতে পারবে। তো এই জন্যই আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি। ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে, যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা যে কোশ্চেনটা আলোচনা করব সেটা হচ্ছে উৎপাদন ব্যয় বিশ্লেষণ, এই চ্যাপ্টার থেকে। ওকে, ফার্স্ট যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে গড় ব্যয় বৃদ্ধি পেলে প্রান্তিক ব্যয়, গড় ব্যয় বৃদ্ধি পেলে প্রান্তিক ব্যয় কি হয়? অপশন কি কাছে দেখে নাও। এক নম্বর হচ্ছে বৃদ্ধি পাবে, হ্রাস পাবে, একই থাকবে, কোনোটি নয়। তো প্রথমেই যেটা করবো, এর কোশ্চেনটাকে আমি একটু লিখবো, গড় ব্যয় বৃদ্ধি পেলে প্রান্তিক ব্যয়। তোমরা এতদিন পড়েছো তো গড় ব্যয় কিরম দেখতে হয়, প্রান্তিক ব্যয় কিরম দেখতে হয়, সেই ছবিটা আঁকবে। যদি কোশ্চেনের উত্তর না জেনে থাকো কিভাবে বার করবে দেখো, তুমি প্রথমে একটা ছবি আঁকবে যেখানে গড় ব্যয় এসি কার্ভ, প্রান্তিক ব্যয়, গড় ব্যয় প্রান্তিক ব্যয় ঠিক নিম্ন বিন্দু দিয়ে যায়, এমসি কার্ভ। এদিকে আমরা এসি আঁকবো, এদিকে আমরা এমসি আঁকবো, লিখবো, এবং এদিকে কিউ লিখবো, জিরো লিখবো। এইটা এঁকে নেবে খাতার মধ্যে, ঠিক আছে। এবার কোশ্চেন হচ্ছে বলে যে গড় ব্যয় বৃদ্ধি পেলে, দেখো গড় ব্যয় এখানটা নামছে, যখন এই পোর্শনটা নামছে, এই পোর্শনে যখন নামছে তখন গড় ব্যয়ের থেকে প্রান্তিক ব্যয় নিচে আছে, কিন্তু আমাদের কোশ্চেন অপশনে কি আছে, গড় ব্যয় বৃদ্ধি পেলে। এবার দেখো গড় ব্যয় বৃদ্ধি পাচ্ছে মানে কি এইখান থেকে এই দিকটা গড় ব্যয় বৃদ্ধি পেলে। এবার অপশনে এসো, প্রান্তিক ব্যয় কি হবে, বৃদ্ধি পাবে, হ্রাস পাবে, একই থাকবে, কোনোটি। গড় ব্যয় যখন বৃদ্ধি পায় তখন প্রান্তিক ব্যয় কি হচ্ছে, উপর দিকেই তো উঠছে। তার গড় ব্যয় বৃদ্ধি পেলে প্রান্তিক ব্যয় ঊর্ধ্বমুখী হবে বা বৃদ্ধি পাবে। ওকে, দু নম্বর হচ্ছে উৎপাদন যত বৃদ্ধি পায় গড় স্থির ব্যয়। ভালো কোশ্চেন। উৎপাদন যত বৃদ্ধি পায় গড় স্থির ব্যয় কি হয়? উৎপাদন যদি বাড়ে তাহলে দেখো এটা হচ্ছে উৎপাদন, আমি কত বেশি বেশি উৎপাদন করছি, স্থির ব্যয় কিরকম দেখতে হয়, ছবি আবার ছবি আঁকো, স্থির ব্যয় কিরকম হয়? স্থির ব্যয় স্থির থাকে, ফিক্সড, টোটাল ফিক্সড কস্ট, এদিকে কিউ এদিকে টিএফসি। এরপর হচ্ছে গড় ব্যয় বৃদ্ধি পাচ্ছে, মানে উৎপাদন যত বৃদ্ধি পায়, এই যত বৃদ্ধি পাবে এএফসি কি হবে? গড় উৎপাদন যত বৃদ্ধি পায় গড় স্থির ব্যয় এএফসি, এএফসি সমান কি? এএফসি সমান টিএফসি বাই কিউ। তাহলে এদিকে কিউ বেড়ে যাচ্ছে, মানে উপরটা যদি বৃদ্ধি পায় টিএফসি বাই কিউ, তাহলে এএফসি ক্রমাগত কমবে। অ্যাকচুয়ালি এএফসি দেখতে কিরকম হয়? এএফসি দেখতে এই কারণে আমরা জানি এরকম নিচে থাকে, কিন্তু টাচ করবে না কখন, হ্যাঁ এটা এএফসি। ওকে, ব্যাস। 3 নম্বর হচ্ছে ফার্ম উৎপাদন বন্ধের বিন্দুতে পৌঁছায়, যেখানে একটা ফার্ম কখন উৎপাদন করতে করতে বন্ধ করে দেবে, মানে আমি একটা কারখানা চালাচ্ছি, কখন আমি উৎপাদন বন্ধ করবো সেটা ফার্ম উৎপাদন বন্ধের বিন্দুতে পৌঁছবে। ছবিটা আঁকো, একটা লোক একটা কারখানা চলছে, উৎপাদন বন্ধ করে দেবে কেন? যদি লাভ হয় বন্ধ করে দেবে? অবশ্যই না। যদি লস হয় তবে বন্ধ করবে। তাহলে লস তো হলেই কি প্রথম একদিন লস হট করে বন্ধ করে দেবে? সেটা নয়, কখন বন্ধ করে দেখো, এটা হচ্ছে ফার্ম উৎপাদন বন্ধের বিন্দুতে পৌঁছায় যেখানে এসি সর্বনিম্ন, এমআর রেখা এবিসি রেখাকে সর্বনিম্ন বিন্দুতে স্পর্শ করে, এমসি রেখা সর্বনিম্ন এবং এমআর রেখা এমসি রেখাকে ছেদ করে। অপশনটা হচ্ছে উৎপাদন বন্ধের বিন্দু এসি, এমসি, এভিসি। এবার দেখো যদি এমআর রেখা এভিসি রেখার এখান দিয়ে যায় তাহলে কি হবে? যতটা উৎপাদন করছে, যদি এতটা পরিমাণ উৎপাদন করে, Q1 পরিমাণ উৎপাদন করে, তাহলে যা গড় ব্যয় হচ্ছে অ্যাভারেজ ভেরিয়েবল কস্ট যেটা হচ্ছে, এটা অ্যাভারেজ ভেরিয়েবল কস্ট আর এই গ্যাপটা হচ্ছে অ্যাভারেজ ফিক্সড কস্ট, ঠিক আছে? তাহলে গড় ব্যয় কি বলেছে না, ফার্ম উৎপাদন বন্ধের বিন্দুতে পৌঁছায় যখন এমআর রেখা এভিসি রেখা সর্বনিম্ন বিন্দুতে স্পর্শ করে বা স্পর্শ করে। যদি এমআর রেখা এসি রেখা সর্বনিম্ন বিন্দুতে যায় তাহলে না লাভ না ক্ষতির বিন্দু যেটা হয় সেটা হয়। ওকে, 4 নম্বর হচ্ছে যখন গড় ব্যয় ন্যূনতম হয় তখন প্রান্তিক ব্যয়, এই কোশ্চেনটার মধ্যেই পেয়ে যাবে। যখন গড় ব্যয় ন্যূনতম হয়, গড় ব্যয় ন্যূনতম মানে কি এসি রেখা ন্যূনতম মানে এই জায়গাটায়, তখন প্রান্তিক ব্যয় কি হয়? অপশন দেখি, ন্যূনতম এক হচ্ছে গড় ব্যয় অপেক্ষা বেশি হয়, প্রান্তিক ব্যয় গড় ব্যয় অপেক্ষা বেশি হয়, গড় ব্যয় অপেক্ষা কম হয়, গড় ব্যয় সমান হয়, প্রান্তিক ব্যয় সমান হয়। প্রান্তিক ব্যয় গড় ব্যয়ের সাথে সমান হয়, তাই তো? যখন গড় ব্যয় সর্বনিম্ন হয় তখন গড় ব্যয় প্রান্তিক ব্যয়ের সাথে সমান হয়, এটা ওকে। তাহলে এর অপশন এটা হলো।
লেফাফা বা মোড়ক রেখা কাকে বলে? লেফাফা বা মোড়ক রেখা, মোড়ক রেখা কেন বলে, এটা অপশনটা দেখে নাও। এসিসি রেখাকে, এভিসি রেখাকে, এলএমসি রেখাকে এবং এলএসি রেখাকে। এখানে অনেকেই জানে এটা হচ্ছে এলএসি রেখাকে মোড়ক রেখা বলা হয়। কেন বলা হয় সেটা একটু দেখে নাও। অ্যাকচুয়ালি আমরা যে ছবিটা যখন আঁকি, ছবি আঁকাটা খুব ইম্পর্টেন্ট। দেখো LAC এদিকে কিউ। অ্যাকচুয়ালি এলএসি আমরা যে নিয়মটা জানি যে এসি আর এমসি একে অপরকে নিম্নতম বিন্দুতে ছেদ করবে, তাই তো? এটা নিয়মটা হচ্ছে কেন এলএসি হয়, শর্ট রান, এগুলো শর্ট রানে, তাহলে এটা প্রথমে শর্ট রান, এটা এসি রেখা, এমসি রেখা এরকম গেল, আবার শর্ট রান এটা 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 এমসি রেখা এরকম গেল। এইভাবে ক্রমাগত হতে থাকবে। এবং এই যে বিন্দুগুলো দেখতে পাচ্ছ এগুলো প্রত্যেকটা শর্ট রান বা স্বল্পকালীন বিন্দু। এই বিন্দুগুলোকে যদি আমরা যোগ করি এটাকে বলা হবে তখন এলএসি কার্ভ, এলএসি রেখা। কেন মোড়ক রেখা বলা হয়? মোড়ক রেখার অর্থ কি? আমরা এনভেলপ খাম বা দেখেছি তো, এনভেলপ খামে কি হয়, অনেকগুলো টুকরো টুকরো কাগজকে ঢুকিয়ে দিয়ে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠাই। তো এই যে ঢুকিয়ে দেওয়া হয় তাহলে অনেকগুলো টুকরো জিনিসকে একটা জায়গার মধ্যে একটা খামের মধ্যে পাঠানো হচ্ছে, এটাকেই লেফাফা কার্ভ বলা হয় বা মোড়ক রেখা বলা হয়। এই জন্য একেও মোড়ক রেখা বলা হয়। এই যে এনভেলপ খাম, সেখান থেকে কিন্তু এই নামটা এসেছে, যেহেতু একটার মধ্যে অনেকগুলো ঢুকে থাকে। এলএসির মধ্যে লং রান অ্যাভারেজ কস্টের মধ্যে অনেকগুলো শর্ট রান ঢুকে থাকে বলে তাকে মোড়ক রেখা বলা হয়। ওকে, স্বল্পকালীন গড় স্থির ব্যয় রেখার আকৃতি, গড় স্থির ব্যয়, এখানে কোথায় এঁকেছি? এই যে গড় স্থির ব্যয় রেখার আকৃতি, স্বল্পকালীন গড় স্থির ব্যয় রেখার আকৃতি কিরকম দেখতে পাচ্ছ কি? বলো দেখি যদি পারো কমেন্ট। স্বল্পকালীন গড় স্থির ব্যয় রেখার আকৃতি কিরকম হয় না উলম্ব অক্ষের সমান্তরাল, অনুভূমিক অক্ষের সমান্তরাল, ধনাত্মক ঢাল বিশিষ্ট, ঋণাত্মক ঢাল বিশিষ্ট। দেখতেই পাচ্ছি এটা ক্রমাগত নিচের দিকে নামতে থাকছে, নামতে থাকছে, নামতে থাকছে, তাহলে এটা ঋণাত্মক ঢাল বিশিষ্ট। ছবিটা যদি একবার এঁকে নাও এবং ছবিটা যদি তোমার মাথায় থাকে তাহলে কিন্তু এখান থেকে যে ধরনের কোশ্চেন পড়ুক না কেন ঘুরিয়ে ঘুরিয়ে তুমি আরামসে লিখতে পারবে। ওকে, স্বল্পকালে গড় পরিবর্তনীয় ব্যয় রেখার আকৃতি কিরকম হয়? গড় পরিবর্তনীয় মানে এভিসি, অ্যাভারেজ ভেরিয়েবল কস্ট, স্বল্পকালে গড় পরিবর্তনীয় রেখার আকৃতি, অপশন কি কি আছে দেখো, অবতল, সমপরাবৃত্তাকার, সমান্তরাল এবং ইউ আকৃতি। অবশ্যই এটা দেখতে পাচ্ছি ইউ আকৃতি। ওকে, স্থির ব্যয় ও পরিবর্তন ব্যয়ের মধ্যে পার্থক্য প্রযোজ্য, স্থির ব্যয় এবং পরিবর্তনীয়। স্বল্পকালে কিছু স্থির থাকে, কিছু পরিবর্তনশীল থাকে, দীর্ঘকালে কোনো কিছুই স্থির বলে কিছু থাকে না। তাহলে পার্থক্য কোন সময় দেখতে পাওয়া যাবে? অবশ্যই স্বল্পকালে স্থির ব্যয় এবং পরিবর্তন ব্যয়ের কনসেপ্টটা আছে, অন্য সময় নেই।
পরিবর্তনশীল ব্যয় শূন্য হয়, পরিবর্তনশীল ব্যয় শূন্য হয় কখন শূন্য হয়? উৎপাদন বৃদ্ধি পেলে, উৎপাদন হ্রাস পেলে, উৎপাদন শূন্য হলে, উৎপাদন একই থাকলে। পরিবর্তনশীল ব্যয় আমরা টোটাল ভেরিয়েবল কস্ট যেটা টানি সেটা কিরকম দেখতে হয়? টোটাল ফিক্সড কস্ট এরকম হয় এবং টোটাল ভেরিয়েবল কস্ট এরকম দেখতে হয়। এখান থেকে যদি আমি অ্যাভারেজ টানি, বলেছে কি পরিবর্তনশীল ব্যয় শূন্য হলে উৎপাদন বৃদ্ধি পেলে শূন্য হয়, পরিবর্তনশীল ব্যয় শূন্য হয়, উৎপাদন বৃদ্ধি পেলে হ্রাস পেলে, উৎপাদন শূন্য হলে উৎপাদন একই থাকলে। তাহলে আমি এখানে যদি উৎপাদন করি তবে এটা শূন্য, এখানে যখনই বাড়বে তখনই এর পরিমাণ বাড়তে থাকবে বা বিভিন্ন হারে বাড়বে। ওকে, সিম্পল। মোট পরিবর্তনীয় ব্যয় রেখা, মোট পরিবর্তনশীল ব্যয় রেখার আকৃতি, মোট পরিবর্তনশীল ব্যয় রেখার আকৃতি কিরকম হয় দেখো, মোট পরিবর্তনশীল ব্যয় রেখার আকৃতি, এই যে মোট পরিবর্তনশীল ব্যয় রেখার আকৃতি, এটা এস কিরকম দেখতে হয়? এস তো এরকম হয়, কিন্তু এটা দেখো উল্টো, এটাকে বলা হয় উল্টানো এসের মতো। ওকে, ইউ আকৃতি, উল্টানো ইউ আকৃতি, হেলানো এস আকৃতি, উল্টানো এস আকৃতি, উল্টানো এস আকৃতি। লাস্ট কোশ্চেন, যখন উৎপাদন পদ্ধতিতে সমহার মাত্রা বৃদ্ধির প্রতিদানের নিয়ম কার্যকারী হয়, যখন উৎপাদন পদ্ধতিতে সমহার মাত্রা বৃদ্ধির প্রতিদানের নিয়ম কার্যকরী হয় তখন এলএসি রেখার আকৃতি কিরকম হবে? ছবি আঁকো। সমহার মানে কি বলতো? সমহার মানে হচ্ছে একটা জিনিসকে যে হারে বাড়াবো অন্য আরেকটা জিনিসও সে হারে বাড়বে। একটা জিনিসকে মানে তুমি আগে 6 ঘন্টা পড়তে 50% মার্কস পেয়েছো, তাহলে তোমাকে যদি সমহারে বৃদ্ধি হতে হয় তাহলে 12 ঘন্টা পড়লে তোমার 100% মার্কস আসবে, এটা হচ্ছে সমহার। কিন্তু তুমি হয়তো 12 ঘন্টা পড়লে তোমার 80% মার্কস এলো, তার মানে আলটিমেটলি তুমি সমহার হচ্ছে না। এটা হচ্ছে সমহার। এখানে বলে যে সমহার যখন উৎপাদন পদ্ধতিতে সমহার মাত্রা বৃদ্ধির প্রতিদানের নিয়ম কার্যকরী হয় তখন এলএসি রেখাটি হবে। এদিকে আমাদের কিউ থাকে, এদিকে আমাদের টিসি থাকে বা এলএসি থাকে, যে কোনো একটা লিখে দাও। এলএসি রেখার আকৃতি কীরকম হবে? মানে এ যে হারে বাড়বে এও সে হারে বাড়বে। তাহলে এটা যদি টোটাল কস্ট কি হবে? টোটাল কস্ট এটা এরকম দেখতে হবে। টোটাল কস্ট এরকম দেখতে হলে এলএসি কি হবে? লং রান অ্যাভারেজ কস্ট সমান্তরাল, অনুভূমিক অক্ষের সঙ্গে সমান্তরাল হবে, অনুভূমিক অক্ষের সঙ্গে সমান্তরাল হবে। তাহলে এখানে কি হবে? কি বলেছে না, নিম্নমুখী, অনুভূমিক, অনুভূমিক, নিম্নমুখী, ঊর্ধ্বমুখী, অনুভূমিক এবং উলম্ব। অবশ্যই এটা একটা অনুভূমিক সরলরেখা হবে, এটা হচ্ছে এলএসি। দেখো লং রান অ্যাভারেজ কস্ট, কিন্তু আমরা অ্যাকচুয়ালি লং অ্যাভারেজ যে কস্ট আছে, অ্যাভারেজ ফিক্সড কস্ট যেটা দেখো সেটা ক্রমাগত ডাউন হয়েছে, কিন্তু এখানে দেখো লং রান অ্যাভারেজ কস্ট ক্রমাগত ফিক্স থাকছে, অর্থাৎ তুমি যে হারেই বৃদ্ধি করবে এটা সে হারে, এটাও সে হারে বেড়েছে, ওই জন্য এটা এলএসি রেখা সমান্তরাল হবে, অর্থাৎ অ্যাভারেজ এর কোনো পরিবর্তন হবে না। এটা থেকেও বলতে পারো বা আরেকটা জিনিস বলতে পারো, দেখো অ্যাভারেজ মানে কি, যে কোনো বিন্দু থেকে যদি লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি করো, তাহলে রেশিওটা সবসময় সমানই থাকছে, ওই জন্য এলএসি রেখা অনুভূমিক অক্ষের সঙ্গে সমান্তরাল হয়। ওকে, মোস্ট ইম্পর্টেন্টলি জিনিস যেটা আমি বলে দেবো সেটা হলো, তোমরা এই উৎপাদন ব্যয় চ্যাপ্টার থেকে যে কোশ্চেনই পড়ুক না কেন চেষ্টা করবে প্রথমে একটা ছবি আঁকতে, এবং ছবিটা এরকম, এদিকে কিউ, এদিকে আমি সব কটা রেখাকে যদি চেনে নিই, তো TC, AC, MC, LAC, AVC, এটা যদি করো তাহলে কীরকম আঁক ছবিটা, এটা হচ্ছে এসি, এটা হচ্ছে এভিসি, এটা হচ্ছে এমসি, এটা হচ্ছে এলএসি। এই ছবিটা যদি আঁকতে পারো তাহলে তোমাদের আরেকটা জিনিস বলে দিই, এই বিন্দুতে হচ্ছে না লাভ না ক্ষতির বিন্দু, অর্থাৎ যা আয় হচ্ছে তাই ব্যয় হবে, যদি আর রেখা বা এবার রেখা এরকম হয়। এই বিন্দুটাকে বলা হবে উৎপাদন বন্ধের বিন্দু। ওকে, তো এইটা হলো আপাতত আমার ভিডিও। যারা 2025-এ পরীক্ষা দিচ্ছ উচ্চ মাধ্যমিক, তাদের জন্য টেস্ট পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। দেখো, যদি ভালো লাগে অবশ্যই তোমার যে সমস্ত বন্ধু বান্ধব আছে Economics নিয়েছে তাদের সাথেই শেয়ার করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। তোমাদের যদি কোনো কোশ্চেন জানার থাকে, কোশ্চেন নিয়ে অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয়, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।